দেশব্যাপী নৈরাজ্য, ধর্ষণ, বিচারহীনতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও গণতন্ত্রহীনতার প্রতিবাদমূলক ব্যানারত জাতীয়তাবাদী শ্রমিক দল Chattogram মহানগরের উদ্যোগত একখান মানববন্ধন গতহালিয়া বিয়াল সাইটটায় খাজিদ্দেরি নগর বিএনপি কার্যালয় নসিমন ভবনের সামনে অনুষ্ঠিত। ই
শ্রমিক দলের সভাপতি সিদ্দিক ভাই উপস্থিত হয়েছেন।
এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল নগর বিএনপির সভাপতি, আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচনত মেয়র প্রার্থী ডাক্তার সাদাত হোসেন, নগর বিএনপির সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, শ্রমিক দল Chattogram বিভাগ, শ্রমিক দল মহানগর, যুবদল, ছাত্রদল সহ নগর বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ।
একমাত্র যে তেঁতুলিয়ার সর্ব জায়গায় আজকে
এ সময় বক্তা হলে আলুর দাম বৃদ্ধি সহ ধর্ষণ ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট লইনে বক্তব্য প্রদান করে। এ সময় প্রধান অতিথির বক্তব্যত গুম, খুন, ধর্ষণ সহ নিপীড়ন সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দিয়ে ডাক্তার শাহাদাত ধর্ষণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়।
আজকে বিচারহীনতার যে কালচার তৈরি হয়েছে, সেই বিচারহীনতার কালচার থেকে আজকে এই ধর্ষণের রসদ আজকে বৃদ্ধি পেয়েছে।
News desk, Cvision T V, Chattogram.
আজকে বাংলাদেশের মানুষ আজকে অসহায়।